পৃথিবীর সকল ফুটবল প্রেমীরা যদি অন্তত একটি দেশের নাম জেনে থাকে, তবে খুব সম্ভবত সেটা হবে ব্রাজিল। এমনকি যারা বিশ্বকাপ ফুটবলের খুব গভীরে নেই অথবা খুব একটা জ্ঞান রাখেন না, তারাও ব্রাজিল নামটি শুনে থাকে এই ফুটবলের কারণে। তবে ব্রাজিলের ফুটবল খেলা বাদে কি আর কিছুই নেই? প্রকৃতপক্ষে ব্রাজিলে ফুটবলের পাশাপাশি আরও অনেক কিছুই আছে যা বেশ মনে ধরার মতো। মরুচরের এই পর্বে ব্রাজিলের যাবতীয় বিষয় সম্পর্কে আলোকপাত করা হবে, যেখানে জানতে পারবেন ব্রাজিল কেমন দেশ, ব্রাজিল বিশ্বের কতটা ধনী দেশ, দেশটির জার্সির রং কেন হলুদ করা হয়েছে, কি সেই ইতিহাস, ব্রাজিলের পতাকার মধ্যে কি লেখা আছে, কি তার অর্থ, ব্রাজিলের জনগণের আচার আচরণ কেমন, দেশটিতে কি কি আছে যা আমরা জানি না। ব্রাজিল দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় রাষ্ট্র। দেশটির আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার, যা সাতান্নটি বাংলাদেশের চেয়েও কিছুটা বড়। আয়তনের বিচারে দেশটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম রাষ্ট্র। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ দু হাজার পঁচিশ অনুসারে দেশটির জনসংখ্যা একুশ কোটি আটাশ লক্ষ বারো হাজার জন। জনসংখ্যার বিচারে দেশটি পৃথিবীর সপ্তম বৃহত্তম রাষ্ট্র। এই দেশের প্রতি বর্গ কিলোমিটারে পঁচিশ জন মানুষ বসবাস করে। ব্রাজিলের একানব্বই দশমিক তিন সাত শতাংশ মানুষই শহরে বসবাস করে। দেশটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতি এবং বিশ্বে একটি গুরুত্বপূর্ণ কৃষি, খনিজ এবং শিল্পজাত পণ্য রপ্তানিকারক দেশ। প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে সয়া, কফি, গরুর মাংস, লোহা এবং অপরিশোধিত তেল। তবে দেশটি দারিদ্র্য ও আয় বৈষম্য সহ অনেক সামাজিক সমস্যার সঙ্গে লড়াই করছে। ব্রাজিলের সীমান্তে মোট দশটি দেশ রয়েছে। দেশগুলো হল French Guiana, Suriname, Guyana, Venezuela, Colombia, Peru, Bolivia, Paraguay, Argentina এবং উরুগুয়ে। এই ভূখণ্ডটিতে শুধুমাত্র ইকুয়েডর এবং চিলির সাথে ব্রাজিলের কোনো সীমান্ত নেই। ব্রাজিলের পূর্ব দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত, তাই তো ব্রাজিলের উপকূল রেখা সাত হাজার চারশো একানব্বই কিলোমিটার দীর্ঘ, যা অনেক লম্বা। এটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে দীর্ঘ এবং পৃথিবীর অন্যতম বড় উপকূল রেখা। উইকিপিডিয়ার তথ্য অনুসারে ব্রাজিল বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ কফি উৎপাদন করে। অর্থাৎ পুরো পৃথিবীতে যদি মোট বারো মিলিয়ন টন কফি উৎপাদিত হয়, তার ভেতর চার মিলিয়ন টন কফিই ব্রাজিলে উৎপাদিত হয়। চিনি উৎপাদনেও দেশটি কখনো প্রথম, কখনো দ্বিতীয় স্থানে থাকে। পাশাপাশি প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করে ভারত। বিশ্বের অনেক ফুটবল প্রেমীর মুখে শোনা যায়, ব্রাজিল মানেই ফুটবল, ফুটবল মানেই ব্রাজিল। ব্রাজিলের জাতীয় ফুটবল দল সেলেসাও দেশি ফিফা বিশ্বকাপের সবচেয়ে সফল জাতীয় দল। ব্রাজিল উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং দুই হাজার দুইতে মোট পাঁচবার বিশ্বকাপ জিতেছে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্রাজিলই পৃথিবীর সেই দেশ যে কিনা সবচেয়ে বেশি বিশ্বকাপ জয় করেছে। ফুটবল ব্রাজিলের হৃদয় স্পন্দন। এটি কেবল একটি খেলা নয়, একটি সংস্কৃতি, একটি আবেগ এবং জাতীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বকাপের সময় পুরো দেশ যেন এক হয়ে যায়, হলুদ সবুজ পতাকায় ছেয়ে যায় রাস্তাঘাট, আর প্রতিটি গোলের পর আনন্দের বন্যা বয়ে যায়।
ফুটবলে এখানে ধনী গরিব, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন এক সূত্রে গাঁথা। ফুটবলের রাজা Pelé ব্রাজিলের গর্ব। তিনি একমাত্র খেলোয়াড় যিনি তিনবার বিশ্বকাপ জিতেছেন। তিনি সাতশো সাতষট্টি গোল দিয়ে বিশ্বের সর্বকালের সেরা গোলদাতাদের মধ্যে রয়েছেন। পেলের খেলা দেখে শুধু ব্রাজিলই নয়, পুরো দুনিয়া মুগ্ধ হয়েছে। বর্তমান সময়ে ব্রাজিলের সবচেয়ে বড় তারকা হল Neymar. ব্রাজিলের বিশ্ববিখ্যাত কিছু ফুটবলার হলেন Pele, Romario, Ronaldo, Ronaldinho, Cafu, Kaka, Neymar, Rivaldo, Roberto Carlos, Carlos Alberto Torres. ব্রাজিলের রাজধানী হল ব্রাসিলিয়া। এটি একটি পরিকল্পিত শহর যা আধুনিক স্থাপত্যের জন্য বিখ্যাত। ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে শহরটিকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। এটি ব্রাজিলের প্রশাসনিক শহর, তাই এখানে মূলত সরকারি ভবন, দূতাবাস, আদালত এবং পরিকল্পিত নগরায়ন দেখা যায়। ব্রাজিলের এই শহরটি অত্যন্ত সাজানো গোছানো। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া হলেও এটি দেশের সবচেয়ে বড় শহর নয়। দেশের সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Sao Paulo, Rio de Janeiro, Salvador, Fortaleza, Belo Horizonte ইত্যাদি। São Paulo ব্রাজিলের বৃহত্তম এবং দক্ষিণ আমেরিকার অন্যতম জনবহুল শহর। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে এই শহরটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম জনবসতিপূর্ণ শহর, যেখানে দুই কোটি উনত্রিশ লক্ষ নব্বই হাজার জন মানুষ বসবাস করে। যদিও উইকিপিডিয়া অনুসারে দু হাজার চব্বিশ সালের জনসংখ্যা দুই কোটি পনেরো লক্ষ আঠারো হাজার নয়শো পঞ্চান্ন জন। São Paulo ব্রাজিলের অর্থনৈতিক ও শিল্পকেন্দ্র। এখানে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, বহু আন্তর্জাতিক কোম্পানি, ব্যাংক এবং শিল্প কারখানা অবস্থিত। এটি ব্রাজিলের জিডিপিতে সবচেয়ে বেশি অবদান রাখে। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও এই শহরটি অনেক এগিয়ে আছে। এখানে অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। বহুজাগতিক সংস্কৃতি, উঁচু দালান, আধুনিক হোটেল, রেস্তোরাঁ আর নাইট লাইফের জন্য এই শহরটি অত্যন্ত বিখ্যাত। Rio de Janeiro World Population রিভিউয়ের দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে এই শহরটি পৃথিবীর তেইশতম জনবসতিপূর্ণ শহর, যেখানে এক কোটি উনচল্লিশ লক্ষ তেইশ হাজার দুইশো জন মানুষ বসবাস করে। শহরটি পর্যটন, প্রকৃতি আর বিনোদনের জন্য অত্যন্ত বিখ্যাত। এখানেই বসে বিশ্বের সবচেয়ে বিখ্যাত কার্নিভাল উৎসব, যেখানে রঙিন পোশাক, সাম্বা নাচ আর আনন্দে মেতে ওঠে লাখ লাখ মানুষ। রিও ডি জেনেরিওর স্ট্রিট কার্নিভালকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা বিশ্বের বৃহত্তম কার্নিভাল হিসেবে মনোনীত করা হয়েছে। অনুষ্ঠান চলাকালে যেখানে প্রতিদিন প্রায় বিশ লক্ষ লোক আসে। ব্রাজিলের বড় বড় শহরগুলিতে খুব বেশি পরিমাণে বস্তি দেখতে পাওয়া যায়। মূলত শহরের আশেপাশের পাহাড়ি অঞ্চলে এসব বস্তিগুলো গড়ে ওঠে, যেখানে গরিব মানুষেরা অবৈধভাবে বসতি গড়ে তোলে। ব্রাজিলের এসব বস্তিকে বলা হয় ফাভেলা। দেশটিতে নগরায়নের হার অত্যন্ত বেশি। উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো সত্তর সালের মধ্যে গ্রাম থেকে শহরে আসা মানুষের সংখ্যা অত্যন্ত বেশি পরিমাণে বেড়েছে। এসব মানুষের অনেকেরই শহরে বসবাসের জন্য পর্যাপ্ত অর্থ ছিল না, ফলে এই ফাভেলাগুলোর বিস্তার ঘটে।
ব্রাজিলের অন্যতম প্রধান সমস্যা হল সম্পদের অসম বন্টন। বিশ্বের সবচেয়ে বৈষম্যপূর্ণ দেশগুলোর মধ্যে এটি একটি, যেখানে অল্প সংখ্যক মানুষের হাতেই দেশের বেশিরভাগ সম্পদ কেন্দ্রীভূত। São Paulo, Rio de Janeiro, Salvador এসব শহরে হাজার হাজার ফাভেলা বা বস্তি দেখতে পাওয়া যায়। রিও ডি জেনেরোতেই প্রায় আছে এক হাজারের বেশি ফাভেলা। সাও পাওলোতে এই সংখ্যাটি আরও অনেক বেশি। ব্রাজিলে অপরাধের হার অত্যন্ত বেশি। এখানে সহিংস অপরাধ প্রায়শই ঘটে, যেমন হত্যা, ডাকাতি, গ্যাং সংঘাত ইত্যাদি। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটিতে প্রতি এক লক্ষ বাসিন্দার মধ্যে দুই হাজার একুশ সালে একুশ দশমিক দুই ছয় জন, দুই হাজার উনিশ সালে বিশ দশমিক আট নয় জন এবং দুই হাজার সতেরো সালে তিরিশ দশমিক পাঁচ নয় জন হত্যার শিকার হয়েছিল। দু হাজার চব্বিশ সালে ব্রাজিলে আটত্রিশ হাজার সাতশো বাহাত্তরটি হত্যাকাণ্ড রেকর্ড করা হয়েছে। ব্রাজিলের কিছু শহরে, বিশেষ করে রিওর ফাভেলায়, অনেক সময় গ্যাং নেতা বা স্থানীয় বস পুলিশের চেয়েও বেশি ক্ষমতাধর হয়ে ওঠে। এই গ্যাংগুলো প্রায় এক ধরনের সমান্তরাল শাসন চালায়। তাই তো দেশটি গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার চব্বিশ সালের করা রিপোর্টে একশো তেষট্টিটি দেশের ভেতর একশো একত্রিশতম স্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ তিরানব্বইতম এবং ভারত একশো ষোলোতম স্থানে রয়েছে। এক্ষেত্রে ব্রাজিলের তুলনায় আমাদের অঞ্চল ভালোর দিকে এগিয়ে আছে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ব্রাজিল উনষাটতম স্থান অর্জন করেছে, যেখানে বাংলাদেশ পঁয়ত্রিশতম এবং ভারত চোদ্দতম স্থানে রয়েছে। এক্ষেত্রে ব্রাজিলের তুলনায় আমাদের অঞ্চল খারাপের দিকে এগিয়ে আছে। ব্রাজিলে উচ্চ অপরাধের হারের পেছনে বেশ কয়েকটি জটিল কারণ বিদ্যমান, যেমন গভীর সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য, সশস্ত্র গ্যাংয়ের আধিপত্য, দুর্নীতি ও রাজনৈতিক ব্যর্থতা, দুর্বল আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার ব্যবস্থা, দারিদ্র্য ও বেকারত্ব ইত্যাদি। ব্রাজিল প্রাকৃতিক সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ। শুধু দক্ষিণ আমেরিকাতেই নয়, বিশ্বের সেরা সম্পদ সমৃদ্ধ দেশগুলোর মধ্যে ব্রাজিল অন্যতম। দেশটিতে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ, ট্যান্টালাম, সোনা, তামা, রূপা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদির খুব বেশি পরিমাণে মজুদ রয়েছে। ব্রাজিল এত প্রাকৃতিক সম্পদে ধনী হওয়া সত্ত্বেও দেশটিতে দারিদ্র্য ও বৈষম্য অনেক বেশি। অর্থাৎ ব্রাজিলের বিশাল সম্পদ তার সব জনগণের কাছে পৌঁছায়নি। ক্লিয়ার ট্যাক্সের দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে ব্রাজিলের জিডিপি দুই দশমিক এক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার। এটি পৃথিবীর দশম বৃহত্তম অর্থনীতির দেশ। তবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ এর দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে পার ক্যাপিটা জিডিপিতে ব্রাজিল পৃথিবীর বিরাশিতম ধনী দেশ। এই রিপোর্টে বাংলাদেশ একশো চব্বিশতম এবং ভারত একশো উনিশতম স্থানে রয়েছে। অর্থাৎ ব্রাজিল অতটা ধনী না হলেও বাংলাদেশ এবং ভারতের তুলনায় অনেক ধনী। ব্রাজিলের সরকারি ভাষা হলো পর্তুগিজ, আর এটিই হলো বিশ্বের একমাত্র পর্তুগিজ ভাষী দেশ। উইকিপিডিয়া দু হাজার বাইশ সালের তথ্যমতে দেশের মানুষ ধর্মীয়ভাবে খ্রিস্টান পঁচাত্তর শতাংশ, নাস্তিক চোদ্দ শতাংশ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি সহ অন্যান্য ধর্মের মানুষ এগারো শতাংশ। তবে দুই হাজার পঁচিশ সালে খ্রিস্টান ও নাস্তিকের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
দেশটিতে খোলামেলা সম্পর্ক ও প্রকাশ্যে ভালোবাসা দেখা যায়। ব্রাজিলের রাস্তায়, পার্কে বা সমুদ্র সৈকতে কাপলরা প্রকাশ্যে আলিঙ্গন করে। ব্রাজিলের মানুষজনকে তাদের আবেগ প্রকাশে তুলনামূলকভাবে বেশি স্বতঃস্ফূর্ত হতে দেখা যায়। তারা জনসম্মুখে আনন্দ, উল্লাস বা ক্ষোভ প্রকাশ করে থাকে। ব্রাজিলে এখনও এমন অনেক আদিবাসী গোষ্ঠী রয়েছে যারা বাইরের বিশ্বের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না। এমনকি অনেক গোষ্ঠী একেবারেই আইসোলেটেড বা বিচ্ছিন্নভাবে জীবন কাটাচ্ছে। আমাজন রেনফরেস্টের গভীরে এমন অনেক আদিবাসী গোষ্ঠী রয়েছে যেগুলো ব্রাজিলের অংশে পড়ে। এই পৃথিবীর সবচেয়ে বড় বন হল আমাজন বন, যা দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে বিস্তৃত। ব্রাজিল এবং আমাজন একে অপরের সাথে গভীরভাবে জড়িত, কারণ বিশ্বের বৃহত্তম রেনফরেস্ট আমাজনের প্রায় ষাট শতাংশ ভূমি ব্রাজিলের ভূখণ্ডে অবস্থিত। এই বিশাল বনভূমিটি কেবল ব্রাজিলেই নয়, বরং গোটা বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করা হয় এই পৃথিবীর সকল দেশের মধ্যে ব্রাজিলেই সবচেয়ে বেশি জীববৈচিত্র্য রয়েছে। দেশটিতে প্রায় পরিচিত উদ্ভিদ পঞ্চান্ন হাজার, মিঠা পানির মাছ তিন হাজার, স্তন্যপায়ী প্রাণী ছয়শো উননব্বই, পাখি এক হাজার আটশো বত্রিশ এবং সরীসৃপ প্রজাতির সাতশো চুয়াল্লিশ প্রজাতি রয়েছে। এছাড়াও আমাজন নদী বিশ্বের সবচেয়ে পানি সমৃদ্ধ নদী, যার অধিকাংশ অংশই এই ব্রাজিলে পড়েছে। দেশটিতে রয়েছে সুন্দর সমুদ্র সৈকত, পাহাড়, নদী, গহীন বন এবং বিস্তীর্ণ সমতল ভূমি। বিশ্বের প্রাচীনতম ডাইনোসরের কিছু জীবাশ্ম ব্রাজিলের দক্ষিণাঞ্চলে পাওয়া গিয়েছে। দেশটিতে আছে ট্রান্স আমাজনীয় হাইওয়ে, এটি প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ। বড় দেশ হওয়ার কারণে ব্রাজিলে চারটি সময় অঞ্চল বা টাইম জোন আছে। ব্রাজিলের পতাকার মধ্যে পর্তুগিজ ভাষায় একটি নীতিবাক্য লেখা রয়েছে, অর্ডেমি প্রোগ্রেসো বা অর্ডার অ্যান্ড প্রোগ্রেস, যার বাংলা অর্থ দাঁড়ায় শৃঙ্খলা ও উন্নতি। ব্রাজিলের জার্সির রং হলুদ কেন? উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিলে আয়োজিত বিশ্বকাপ ফাইনালে ব্রাজিল উরুগুয়ের কাছে অপ্রত্যাশিতভাবে হেরে যায়। সেই সময় ব্রাজিলের জার্সি ছিল সাদা শার্ট এবং নীল কলার। উনিশশো পঞ্চাশ সালে সেই হারকে অনেকেই জাতীয় লজ্জা হিসেবে দেখছিল এবং এরপর থেকে মনে করা হচ্ছিল সাদা রং ব্রাজিলের ফুটবলের জন্য অভিশপ্ত। এরপর সাদা রং বাদ দিয়ে হলুদ জার্সি বানানো হয়। তাই উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপ থেকে হলুদ রঙের জার্সিটি ব্রাজিলিয়ান ফুটবলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত হয়। মনে রাখবেন, সাদা ব্রাজিলের ফুটবলের জন্য অভিশপ্ত এই বিশ্বাস উনিশশো পঞ্চাশ সালের দিকে ব্রাজিলের মানুষের মধ্যে ছিল। মরুচর টিম আপনাদের এই বিশ্বাসের সমর্থন জানাতে বলছে না। ব্রাজিলের মুদ্রার নাম হল ব্রাজিলিয়ান রিয়াল, যার সংক্ষিপ্ত রূপ হল বিআরএল। এক ব্রাজিলিয়ান রিয়াল সমান বাংলাদেশি টাকাতে একুশ দশমিক তিন চার টাকা। ব্রাজিল নামটির উৎপত্তি নিয়ে বেশ কয়েকটি তত্ত্ব রয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য ও প্রচলিত ব্যাখ্যাটি হল এমন। ব্রাজিল নামটি পাও ব্রাজিল নামক এক প্রকার লাল কাঠ থেকে এসেছে। এই গাছের কাঠ উপনিবেশিক যুগে ইউরোপে অত্যন্ত মূল্যবান ছিল, কারণ এটি থেকে উজ্জ্বল লাল রঙের রঞ্জক পদার্থ তৈরি করা যেত। পনেরোশো সালে পর্তুগিজ নাবিক পেড্রো আলভারেজ কাবরাল ব্রাজিলে পৌঁছান। তিনি দেখতে পান যে এই নতুন ভূমিতে প্রচুর পরিমাণে পাও ব্রাজিল গাছ জন্মেছে।
এই কাঠ খুব দ্রুত পর্তুগিজ উপনিবেশিকদের কাছে একটি অত্যন্ত লাভজনক পণ্যে পরিণত হয়। তারা স্থানীয় আদিবাসীদের সহায়তায় এই কাঠ সংগ্রহ করে ইউরোপে রপ্তানি করতে শুরু করে। এরপর থেকে অনেকটা সময় পরে ব্রাজিল পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। দেশটি পনেরোশো সাল থেকে আঠারোশো বাইশ সাল পর্যন্ত পর্তুগিজের উপনিবেশ ছিল। আঠারোশো বাইশ সালের সাত সেপ্টেম্বর ব্রাজিলের প্রথম সম্রাট প্রিন্স পেড্রো দেশের স্বাধীনতা ঘোষণা করেন। মজার বিষয় হল, কোনো প্রকার রক্তপাত ছাড়াই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ব্রাজিল একটি স্বাধীন রাজত্ব হিসেবে গড়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। মরুচর চ্যানেলটিকে রুচিশীল এবং পছন্দের যোগ্য মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বিনীত অনুরোধ রইল।